জুলাই মাসের তিন তারিখ থেকেই শুরু হয়ে যাচ্ছে। যদি আপনি পুরুষ হয়ে থাকেন তাহলে পেয়ে যাবেন এই টাকাগুলো, এবং মহিলা যদি আপনি হয়ে থাকেন তাহলে পেয়ে যাবেন এই টাকাগুলো। পাঁচ হাজার টাকার বেশি ফেসিলিটিও কিন্তু মহিলাদের জন্য রয়েছে। বয়সটা কোনো কোনো প্রকল্পে আঠেরো বছর হলে আবেদন করা যাবে, কোনো প্রকল্পে ষাট বছর হলে আবেদন করতে পারবেন। সরাসরি নাম তুলে এই সমস্ত প্রকল্পের টাকা পেয়ে যাবেন। তো কোন কোন জেলায় সরকারি ঘোষণা মুখ্যমন্ত্রী মমতার, যারা পাবেন না তাদের কী করতে হবে সমস্ত বিষয়টাই জানিয়ে দেওয়া হয়েছে। তো যদি আপনিও টাকা নিতে চাইছেন তাহলে ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অব্দি কন্টিনিউ করবেন। তিন তারিখ থেকে শুরু হয়ে যাচ্ছে। চলুন সমস্ত দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিকে লাইক করে সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করে রেখেছেন অসংখ্য ধন্যবাদ। বলা হচ্ছে West Bengal all scheme payment release news. July মাসে রাজ্যের সুবিধাভোগী সকলের ব্যাংকে টাকা দেওয়া নিয়ে বড় ঘোষণা। জুলাই মাসে বেশ কিছু প্রকল্পের টাকা সরাসরি অ্যাকাউন্টে জমা পড়তে চলেছে। প্রত্যেকেই এ সমস্ত প্রকল্পের জন্য আবেদন জানাতে পারবেন। কোন কোন প্রকল্পের টাকা নতুন প্রকল্প সহ সরাসরি তালিকা প্রকাশ করা হলো জেনে নিন। ঠিক আছে, কোন কোন প্রকল্পের সমস্ত লিস্ট দেওয়া হয়েছে সব সমস্তটা অবশ্যই লাস্ট অব্দি দেখুন, বুঝতে পারবেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের জন্য শুরু করেছেন নানান প্রকল্প। তার মধ্যে এই প্রকল্পে মহিলাদের অ্যাকাউন্টে ঢুকবে পাঁচ হাজার টাকা। এই বিষয় নিয়ে কিছুদিন আগে জানিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা। এই প্রকল্প শুধুমাত্র স্বসহায়ক দলের মহিলারা সুবিধা পাবেন। ঠিক আছে, যারা স্বসহায়ক দলের সদস্য তারাই পাবে। এই প্রকল্প শুরু হওয়ার ফলে প্রায় এক কোটি দলের মহিলারা উপকৃত হবেন। তো যদি আপনিও স্বসহায়ক দলের সদস্য তাহলে আপনাদের জন্য গুড নিউজ, পাঁচ হাজার টাকা করে পেতে চলেছেন। তো আপনারা আবেদন করেছিলেন কিনা অবশ্যই জানাবেন। যদি এই নিয়ে ডিটেলসে জানতে চান কমেন্ট করবেন, আপনাদের জন্য ভিডিও বানিয়ে দেবো। এরপর বিধবা ভাতা নিয়ে খবর, প্রতি মাসে মহিলারা এক হাজার টাকা করে পান। তবে বিগত কয়েক মাস ধরেই অনেকেই টাকা পাচ্ছে না। এই বিষয়ে জানানো হয় টাকা দেওয়া শুরু হবে সকলকেই। ইতিমধ্যে নতুন করে তালিকাও তৈরি হচ্ছে, সেই তালিকায় থাকা সকলেই টাকা পেয়ে যাবেন। সেই সঙ্গে বলা হয়েছে নিয়মিত যারা টাকা পাচ্ছেন প্রত্যেকের ব্যাংকে জুলাই মাসের তিন তারিখ থেকে টাকা ছাড়ার কাজ শুরু হয়ে যাবে। ঠিক আছে, তিন তারিখ থেকে টাকা দেওয়ার কাজ শুরু হবে। এবার আপনারা দশ তারিখের মধ্যেই ব্যাংকে টাকা পেয়ে যাবেন। এবার যারা যারা টাকা পাচ্ছেন না, নতুন করে আবেদন করে রয়েছেন, আপনাদের জন্য নতুন লিস্ট তৈরি হচ্ছে। সেই লিস্ট তৈরি হয়ে গেলে আপনাদের জন্য জানিয়ে দেওয়া হবে। সেই লিস্টে যদি আপনার নাম থাকে, নতুন যারা আবেদন করবেন বা যারা টাকা পাচ্ছেন না সেই লিস্টে যদি নাম থাকে তাহলে আপনারা টাকা পেয়ে যাবেন। এছাড়া যাদের লিস্টে নাম রয়েছে টাকা পাচ্ছেন তারা নিয়মিত যেভাবে পাচ্ছেন সেভাবে পেয়ে যাবেন। এরপর বার্ধক্য ভাতা, রাজ্যের বার্ধক্য ভাতা প্রকল্পের টাকাও প্রতি মাসে এক হাজার করে দেওয়া হয়। এই প্রকল্পের টাকাও ঠিকঠাকভাবে পাচ্ছে না মানুষ। এবার খবর আছে যে এই প্রকল্পে আধার জমা নেওয়া হয়েছে, অর্থাৎ আধার কার্ড আপনাদের জমা দিতে হয়েছে, আপনারা জমা করেছেন। সেই সঙ্গে নতুন তালিকাও তৈরি হচ্ছে। তালিকায় লক্ষ লক্ষ মানুষের নাম তোলা হবে, অনেকের নাম বাতিলও করা হচ্ছে। তো সেক্ষেত্রে সব মিলিয়ে নতুন করে তালিকা তৈরি হচ্ছে। সে সকল বার্ধক্য ভাতা প্রাপকরাও টাকা পাবেন বলে জানিয়েছেন। সেই সঙ্গে আধিকারিকরা জানান যে সকল মানুষ নিয়মিত টাকা পাচ্ছেন তাদের জুলাই মাসের তিন তারিখ থেকেই টাকা ছাড়ার কাজ শুরু হয়ে যাবে। তো জুলাই মাসের তিন তারিখ থেকেও টাকা ছাড়ার কাজ শুরু হয়ে যাবে যারা নিয়মিত টাকা পাচ্ছেন। এবার যাদের টাকা ঢুকছে না দু তিন মাস ধরে, চিন্তা করার প্রয়োজন নেই, সমস্ত কিছু ঠিক থাকলে আপনি টাকা পেয়ে যাবেন, একবারে সমস্ত টাকা পেয়ে যাবেন। এছাড়া যারা নতুন করে আবেদন করেছেন, ওয়েট করে আছেন, লিস্ট কিন্তু তৈরি হচ্ছে, সেই লিস্ট দিতেই আপনাদেরকে জানিয়ে দেবো। সেই লিস্টে নাম থাকলে আপনিও টাকা পেয়ে যাবেন।
এরপর কৃষকদের রয়েছে বার্ধক্য ভাতা এক হাজার টাকা করে পায়। নিয়মিত মাসে মাসে যে সকল মানুষ টাকা পাচ্ছেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টেও এক হাজার টাকা করে জুলাই মাসে জমা পড়বে। যদি আপনি একজন কৃষক, আপনি কিন্তু এই ভাতার জন্য আবেদন করতে পারবেন, বয়সটা ষাট হতে হবে। এরপর মৎস্যজীবীদেরও কিন্তু বার্ধক্য ভাতা দেওয়া হয় এক হাজার টাকা করে। যদি আপনি একজন মৎস্যজীবী, তো যারা টাকা পাচ্ছেন নিয়মিত তারা তো টাকা পেয়েই যাবেন। নতুন করে যদি আবেদন করতে চাইছেন আবেদনও করতে পারবেন, বয়সটা ষাট হতে হবে। এরপর জয় বাংলা প্রকল্প, পশ্চিমবঙ্গ সকলের জন্য পেনশন জয় বাংলা, উপকৃত হচ্ছে লক্ষ লক্ষ মানুষ। যেখানে তপশিলি বন্ধুতে এক হাজার টাকা করে দেওয়া হয়। তো নিয়মিত যারা যারা টাকা পাচ্ছেন প্রত্যেক মাসে মাসে টাকা পেয়ে এসেছেন, প্রত্যেকেই টাকা পেয়ে যাবেন জুলাই মাসেও। এরপর জয় জোহার প্রকল্প এক হাজার টাকা করে দেওয়া হয়, নিয়মিত যারা টাকা পাচ্ছেন তারাও টাকা পেয়ে যাবেন। লোকপ্রসার প্রকল্প রয়েছে এক হাজার টাকা করে দেওয়া হয়, যারা নিয়মিত টাকা পাচ্ছেন তাদের ব্যাংকে টাকা ঢুকে যাবে। এবার মাসিক ভাতা এক হাজার টাকা করে কিন্তু দেওয়া হয়। তো এই সমস্ত প্রকল্পের টাকা আপনাদের ব্যাংকের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো কারা কারা এই সমস্ত প্রকল্পের টাকা পান অবশ্যই জানাবেন। নতুন করে যদি আবেদন করতে চাইছেন তাহলে এসডিও বিডিও অফিস গিয়ে একবার যোগাযোগ করতে পারেন। এরপর মানবিক প্রকল্প, যেখানে এক হাজার টাকা করে ভাতা দেওয়া হয় বিশেষভাবে সক্ষম যে সমস্ত শিশু, নারী, পুরুষ প্রত্যেকেই। তো যারা যারা আবেদন করে রয়েছেন অনেকের কিন্তু এখনও লিস্টে নাম ওঠেনি, চিন্তা করার প্রয়োজন নেই, আপনাদেরও লিস্ট দেওয়া হবে। এছাড়াও যারা নিয়মিত টাকা পাচ্ছেন তাদের ব্যাংকের অ্যাকাউন্টে তিন তারিখ থেকে কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে যাবে, দশ তারিখের মধ্যে টাকা পেয়ে যাবেন। ঠিক আছে, তিন তারিখ থেকে টাকা দেওয়ার কাজ শুরু হয়ে যাবে। এবার মানবিক প্রকল্পে যদি আপনি নতুন করে আবেদন করতে চান আপনি আবেদনও করতে পারবেন। ঠিক আছে, বয়সটা আপনার দশ বছর হলেই কিন্তু এখানে আবেদন করা যায়। তো সেক্ষেত্রে এই প্রকল্পে আবেদন করতে গেলেও এসডিও বিডিও অফিসে গিয়ে যোগাযোগ করবেন, আবেদন করতে পারবেন। এবার নতুন করে যারা আবেদন করে রয়েছেন ওয়েট করুন, টাকা পেয়ে যাবেন। লিস্ট বানানো হচ্ছে, লিস্টে নাম উঠলেই টাকা পেয়ে যাবেন। এছাড়া যারা নিয়মিত টাকা পাচ্ছেন প্রত্যেকের ব্যাংকে টাকা ঢুকে যাবে। এরপর লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, শুরু থেকে যারা টাকা পাচ্ছেন এবং নতুন যারা আবেদন করেছেন সকলেই টাকা পাবেন। যেসব মহিলাদের টাকা বাকি ছিল তাদের টাকাও বরাদ্দ করে দেওয়া শুরু করা হবে। যেসব মহিলারা টাকা পাননি তারাও টাকা পেয়ে যাবেন। টাকা দেওয়ার তারিখ এখনও জানা যায়নি, জুলাই মাসের এক থেকে দু তারিখের মধ্যেই ঘোষণা করা হতে পারে কবে দেওয়া হবে টাকা এই জুলাই মাসে। তো জুলাই মাসে কবে টাকা দেওয়া হবে তা এক দু তারিখের মধ্যে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো এখান থেকে বুঝতে পারছেন। এছাড়া যাদের গত মাসে টাকা ঢোকেনি, এর আগেও টাকা ঢোকেনি, যদি আপনি কোনো রকম সমস্যা করে থাকেন, অর্থাৎ আপনার অ্যাকাউন্টে যদি কোনো রকম সমস্যা দেখা দিয়েছে আপনার প্রোফাইলে, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা ঢুকবে না যতক্ষণ পর্যন্ত না আপনি সমাধান করবেন। এছাড়া নিয়মিত যারা যারা টাকা পাচ্ছেন পেয়ে যাবেন। স্ট্যাটাস কিন্তু দেখতে সমস্যা হচ্ছে, চিন্তা করার প্রয়োজন নেই। স্ট্যাটাসে যখনই সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, স্ট্যাটাস দেখা যাবে, আমি আপনাদেরকে আরও একটা ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। তো এখনও কিন্তু স্ট্যাটাস দেখা যাচ্ছে না, আশা করি আজকে কালকের মধ্যেই সমস্ত কিছু ঠিক হয়ে যাবে, আপনারা স্ট্যাটাস চেক করতে পারবেন। স্ট্যাটাসে কিন্তু দেখিয়ে দেবে আপনি জুলাই মাসে টাকা পাবেন কিনা। তো যখনই স্ট্যাটাস দেখা যাবে, যখনই টাকা দেওয়ার তারিখ ঘোষণা হবে, ঠিক আছে, যখনই যে আপডেট আসবে আপনাদের লক্ষ্মী ভাণ্ডার নিয়ে অবশ্যই জানিয়ে দেবো। ইতিমধ্যে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার নিয়ে একটা আপডেট চলছে, যারা দেখেননি লাইভে ভিডিওটা দেখে নিতে পারেন। যেসব মহিলারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পাননি তারা এবার দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আবেদন জানাতে পারবেন। এই প্রকল্পে কেবলমাত্র মহিলারাই আবেদন জানাতে পারবেন। বয়সটা পঁচিশ থেকে ষাট বছর হতে হবে, তাহলে আবেদন করতে পারবেন। কোনো সরকারি কর্মচারী মহিলা আবেদন করতে পারবেন না। পরিবারের অবশ্যই স্বাস্থ্যসাথী কার্ড থাকতে হবে। তবে মুখ্যমন্ত্রী বলেছিল স্বাস্থ্যসাথী কার্ড লাগবে না, কিন্তু নিয়মে আবার দেখা যাচ্ছে স্বাস্থ্যসাথী কার্ড লাগছে। কবে দেওয়া হবে টাকা? এই জুলাই মাসে। তো জুলাই মাসে কবে টাকা দেওয়া হবে তা এক দু তারিখের মধ্যে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো যখনই স্ট্যাটাস দেখা যাবে, যখনই টাকা দেওয়ার তারিখ ঘোষণা হবে, ঠিক আছে, যখনই যে আপডেট আসবে আপনাদের লক্ষ্মী ভাণ্ডার নিয়ে অবশ্যই জানিয়ে দেবো। ইতিমধ্যে কিন্তু লক্ষ্মী ভাণ্ডার নিয়ে একটা আপডেট চলছে, যারা দেখেননি লাইভে ভিডিওটা দেখে নিতে পারেন। এরপর পশ্চিমবঙ্গের বেকার যুবক যুবতীদের জন্য যুবশ্রী প্রকল্প মাসে পনেরোশো টাকা করে দেওয়া হয়। এই প্রকল্পের টাকাও কিন্তু অনেকেরই তিন মাস দু মাসের করে বাকি আছে। তো যাদের বাকি আছে তারা অবশ্যই অ্যানেক্সার ফর্মটা জমা করবেন। যাদের নতুন লিস্ট একটা কিন্তু দেওয়া হয়েছে, আমি কিন্তু আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম, নতুন লিস্টে যাদের নাম উঠেছে তারা কিন্তু অবশ্যই annexure two form fill up করে কিন্তু জমা করবেন, আদারওয়াইজ কিন্তু আপনি টাকা পাবেন না লিস্টে নাম থাকলেও। ঠিক আছে, অবশ্যই অবশ্যই গিয়ে যোগাযোগ করবেন। তো কারা কারা যুবশ্রী প্রকল্পের টাকা পান অবশ্যই জানাবেন। এরপর দেখুন, এবার আপনাদের যাদের যাদের দু তিন মাস ধরে যে প্রকল্পে আপনি টাকা পান না কেন, যাদের যাদের টাকা বন্ধ হয়ে আছে সেক্ষেত্রে আপনি কী করবেন? দেখুন, যে সকল মানুষ গত মাসের টাকা পাননি তাদের কোনো রকম কোনো সমস্যা থেকে থাকে তাহলে তিনি এ মাসে টাকা পাবেন না। আপনি গত মাসে টাকা পাননি, অর্থাৎ জুন মাসে আপনি টাকা পাননি, সে যে প্রকল্পেরই হোক না কেন, বার্ধক্য ভাতা হোক, বিধবা ভাতা হোক, মানবিক প্রকল্প হোক, লক্ষ্মীর ভাণ্ডার হোক, যে কোনো প্রকল্পের আপনি টাকা পাননি, আপনি যে প্রকল্পে আবেদন করেছেন কিন্তু আপনি গত মাসে টাকা পাননি, জুন মাসের টাকা পাননি, এবার আপনার সমস্যা রয়েছে, সেক্ষেত্রে কিন্তু আপনার টাকা ঢুকবে না। তবে গত মাসের টাকা পাননি অথচ সব কিছুই ঠিক আছে, তাহলে এ মাসে ব্যাংকে টাকা পেয়ে যাবেন বলেই জানা যাচ্ছে। ঠিক আছে, যদি আপনার কোনো রকম সমস্যা নেই কিন্তু আপনি টাকা পাননি জুন মাসে, তবে আপনি জুলাই মাসে টাকা পেয়ে যাবেন। তো এ সকল প্রকল্পের যদি আপনি এখন সমস্যার সমাধান করতে চান তাহলে আপনাকে এসডিও, বিডিও বা অঞ্চল অফিসে গিয়ে দরখাস্ত করতে হবে যে আপনি টাকা পাচ্ছেন না। তার জন্য আপনাকে অবশ্যই গিয়ে যোগাযোগ করতে হবে, অবশ্যই কাগজপত্র আবারও জমা করতে হবে। তো কারা কোন প্রকল্পের টাকা পাচ্ছেন, নিয়মিত পেয়ে আসছেন অবশ্যই জানাবেন। কারা কোন প্রকল্পের টাকা আগে পাচ্ছিলেন এখন বন্ধ হয়ে গেছে অবশ্যই জানাতে ভুলবেন না। ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে এই আপডেটটা, যেন তারা পেয়ে খুশি হতে পারে।